নমস্কার বন্ধুরা, ALL TYPES GK VIDEOS YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আপনি কি জানেন কোন দেশে সিঙ্গারা খাওয়া নিষিদ্ধ? মাটিতে নিয়মিত শুলে কোন রোগ ভালো হয়? নীল গোলাপ কোন দেশে পাওয়া যায়? কোন দেশে গালাগাল দিলে 5 বছরের সাজা দেওয়া হয়? কোন দেশের লোক সাপ খায়? বন্ধুরা, এই ধরনের কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, কোন গাছে মানুষ উঠতে পারে না? এ কলা, বি আতা, সি বট, ডি জাম। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ কলা। 2 নম্বর প্রশ্ন, নীল গোলাপ কোন দেশে পাওয়া যায়? এ রাশিয়া, বি চীন, সি জাপান, ডি ভারত। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি ভারত। 3 নম্বর প্রশ্ন, কোন দেশে গালাগাল দিলে 5 বছরের সাজা দেওয়া হয়? এ ইন্দোনেশিয়া, বি দুবাই, সি চীন, ডি ইসরায়েল। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি দুবাই। 4 নম্বর প্রশ্ন, পৃথিবীর সবথেকে খুশির দেশের নাম কি? A Britain, B Iraq, C Japan, D Iceland. আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি আইসল্যান্ড। 5 নম্বর প্রশ্ন, পৃথিবীর কোন দেশে ভিখারিদের সংখ্যা সবথেকে বেশি? A Africa, B Germany, C Pakistan, D Bangladesh. আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি পাকিস্তান। 6 নম্বর প্রশ্ন, কোন দেশের লোক সাপ খায়? এ রাশিয়া, বি চীন, সি দুবাই, ডি নাইজেরিয়া। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো।
সঠিক উত্তরটি হল বি চীন। 7 নম্বর প্রশ্ন, কাগজ কোন গাছ থেকে তৈরি করা হয়? এ শাল, বি সেগুন, সি বাঁশ, ডি বট। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি বাঁশ। 8 নম্বর প্রশ্ন, কোন দেশে সিঙ্গারা খাওয়া নিষিদ্ধ? এ চীন, B Somalia, C Cuba, D Japan. আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি সোমালিয়া। 9 নম্বর প্রশ্ন, ভারতের সবথেকে বড় ব্যাংকের নাম কি? A RBI, B SBI, C PNB, D HDFC. আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ RBI বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। 10 নম্বর প্রশ্ন, হাতি তার শুঁড়ে কত লিটার জল রাখতে পারে? এ 1 litre, B 10 litre, C 5 litre, D 20 litre. আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি 5 লিটার। 11 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর উপরে মদ ঢাললে পাগল হয়ে যায়? এ সাপ, বি কুমির, সি ভাল্লুক, ডি কাকড়াবিছে। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি কাকড়াবিছে। বন্ধুরা, নিয়মিত এই রকম মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর এই প্রশ্নগুলির উত্তর জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। 12 নম্বর প্রশ্ন, মানব শরীরের কোন অঙ্গ নিজেকে পুনরায় উৎপন্ন করার ক্ষমতা রাখে? এ কান, বি যকৃৎ, সি হৃৎপিণ্ড, ডি ফুসফুস। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি যকৃৎ। 13 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের মুকুট কাকে বলা হয়? A Darjeeling, B Bardhaman, C Kolkata, D Cooch Behar. আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো।
সঠিক উত্তরটি হল এ দার্জিলিং। 14 নম্বর প্রশ্ন, উট কোন দেশের জাতীয় পশু? A Bharat, B Kuwait, C Saudi Arab, D Congo. আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি সৌদি আরব। 15 নম্বর প্রশ্ন, একজন সুস্থ মানুষ কত দিন পর পর রক্তদান করতে পারে? এ 3 মাস, বি 6 মাস, সি 4 মাস, ডি 14 মাস। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি 4 মাস। 16 নম্বর প্রশ্ন, কোন গাছের পাতা খেলে মস্তিষ্ক তীক্ষ্ণ হয়? এ পালং, বি পুদিনা, সি নিম, ডি তুলসী। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ পালং। 17 নম্বর প্রশ্ন, বিশ্বের কোন দেশে সবথেকে বেশি লোক ঘুরতে যায়? A Japan, B England, C France, D Germany. আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি ফ্রান্স। 18 নম্বর প্রশ্ন, মাটিতে নিয়মিত শুলে কোন রোগ ভালো হয়? এ কোষ্ঠকাঠিন্য, B sugar, C heart attack, D TB. আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি হার্ট অ্যাটাক। 19 নম্বর প্রশ্ন, হলুদ আপেল কোথায় পাওয়া যায়? এ চীন, বি জাপান, সি ভুটান, ডি পাকিস্তান। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ চীন। 20 নম্বর প্রশ্ন, ভারতের হলিউড কোন শহরকে বলা হয়? A Delhi, B Mumbai, C Kolkata, D Chennai. আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি মুম্বাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর বেল আইকন প্রেস করবে, যাতে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করব তখনই ভিডিওটির নোটিফিকেশন তোমাদের ফোনে যায় সেই জন্য।